ভারতে মাস্টার্স প্রোগ্রামের জন্য আসবেন, বাট কোন ইউনিভার্সিটিতে কেমন খরচ, কীভাবে অ্যাডমিশন নেবেন, কত পার্সেন্ট স্কলারশিপ হয়, এভরিথিং মোটামুটি একটা আইডিয়া দেওয়ার ট্রাই করবো আজকের এই প্রপার ভিডিওতে। তো সাথে আছি আমি পাপ্পুচন্দ্র রয়, স্টাডি ইন ইন্ডিয়ার আরেকটি নতুন ভিডিওতে। আর তো চলুন শুরু করি নতুন একটা ভিডিও। বাংলাদেশ থেকে যদি আপনি ইন্ডিয়াতে প্ল্যান করেন, সেটা যদি স্পেশালি মাস্টার্সের কোনো একটা প্রোগ্রামের প্রতি হয়, লাইক আপনি মাস্টার্সের জন্য সায়েন্সের কোনো সাবজেক্টে আসবেন, আর্টসের কোনো সাবজেক্টে আসবেন, ফাইন্যান্সের আসবেন, এইচআরএমে আসবেন, এমবিএ করবেন বা ইঞ্জিনিয়ারিং করবেন মাস্টার্সের উপর, তাহলে আপনার খরচগুলো ওভারঅল কেমন হতে পারে, কোন কোন ইউনিভার্সিটি আপনাদের অফার করতেছে। সবথেকে বড় একটা বিষয় যে ডিগ্রি করলে আপনি মাস্টার্স করতে পারবেন কিনা। দেখুন, ভারতে অনেক ইউনিভার্সিটি আছে, খরচ আলাদা আলাদা। যেমন আমরা এখন স্টিল সারদা ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে আছি এবং এখানে খরচগুলো ভিন্নতা আছে। যেমন হচ্ছে যদি আপনি মাস্টার্সের যেমন এমবিএ আসেন, এমবিএ যে কোনো প্রোগ্রামে, সেটাতে খরচ সাড়ে চার থেকে পাঁচ লক্ষ রুপি দাঁড়ায়। আবার সেম এমবিএ যদি আপনি নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি করেন তিন লক্ষ রুপি, গ্যালগোটিয়াতে করলে তিন থেকে চার লক্ষ রুপির মধ্যে, চণ্ডীগড় ইউনিভার্সিটি আছে সেখানে চার পাঁচ লক্ষ রুপি ইজিলি চলে যাবে। কলকাতায় করতে চাইলে কলকাতাতেও আপনার প্রায় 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 পাঁচ লক্ষ রুপির উপর চলে যাবে। এটা একটু দামি সাবজেক্ট ইন্ডিয়াতে। ওকে, এর বাইরে মাস্টার্সের অনেক কিছু সাবজেক্ট আছে, যেমন আপনি যদি যেমন মাস্টার্সের অনেক সাবজেক্ট আছে, যেমন হচ্ছে আপনার লাইক সায়েন্সের বা আর্টসের বা যে কোনো এগুলো যদি করতে চান, এগুলোর খরচ কীরকম। ইঞ্জিনিয়ারিংটা আসতেছি এক এক করে, এগুলোতে খরচ কম, উইথিন দেড় থেকে দুই লক্ষ রুপি যে কোনো ইউনিভার্সিটি হোক, সেটা সারদা, গালগোটিয়া, নয়ডা, কলকাতা, দিল্লি, পাঞ্জাব, চণ্ডীগড় যে হোক আর কি, মোটামুটি দুই লক্ষ রুপির মতো ওটার টিউশন ফিস দাঁড়াবে। এর বাইরে যদি আপনি ইঞ্জিনিয়ারিং করতে আসেন তবে কোন ইউনিভার্সিটিটা ভালো হবে সেটাও জানাচ্ছি। তবে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আপনার যেটা খরচ দাঁড়াবে সেটা হচ্ছে মোটামুটি দুই থেকে শুরু করে, যেমন নয়ডাতে এক লক্ষ চৌষট্টি হাজার রুপি, সারদাতে প্রায় আড়াই লক্ষ রুপি, গালগোটিয়াতে প্রায় দুই লক্ষ বিশ তিরিশ হাজার রুপির মধ্যে বা দুই লক্ষ রুপির মধ্যে। তো ইঞ্জিনিয়ারিংয়ে অন এন এভারেজ আপনার দুই লক্ষ রুপি বাজেট একটা রাখতে হবে, তাহলে আপনি খুব ইজিলি, খুব স্বাচ্ছন্দ্যে বা খুবই ভালো মতো আপনি আপনার প্রোগ্রাম করতে পারবেন। এখানে হচ্ছে দু বছরে, যেমন বাংলাদেশে এক বছর হয়, ভারতে প্রতিটা মাস্টার্স প্রোগ্রাম দু বছর। আপনি লয়ের উপর করতে পারবেন, জার্নালিজমের উপর, যে কোনো সাবজেক্টে আপনি মাস্টার্স করতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নেই। কিন্তু কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে অনেকে চায় যে সিএসসিতে মুভ করতে মাস্টার্সে, তো ডাইরেক্টলি সিএসসিতে আসা যায় না। যদি আপনার সিএসসি ব্যাকগ্রাউন্ড হয় তবে সেক্ষেত্রে আপনি সিএসসিতে এমএসসি করতে পারবেন, বাদ বাকি আপনার ব্যাকগ্রাউন্ডের যা আছে সেটা সমতুল্য বা সেটার আশেপাশে যেগুলো টপিকস আসে সেগুলোতে আপনি মাস্টার্স করতে পারবেন। ওকে, এ গেল খরচ মোটামুটি অন অ্যান এভারেজ দেড় থেকে দু লক্ষ রুপি এমবিএ বাদ দিয়ে বাকি সব সাবজেক্টের জন্য আপনি অন অ্যান এভারেজ রাখতে পারেন, তাহলে আপনার জন্য সব থেকে ভালো হবে। আচ্ছা, গেল এটা নিয়ে কোন ইউনিভার্সিটিটা ভালো হতে পারে আর ডকুমেন্টস কী লাগবে। ডকুমেন্টসের জন্য দেখুন সাধারণত অত কিছু লাগে না, আপনি ব্যাচেলার কমপ্লিট করছেন তো অনার্স কমপ্লিট করছেন, ডিগ্রি করছেন, তো সেগুলোর প্রপার মার্কশিট কপি যদি না থাকে, প্রপার একটা ট্রান্সক্রিপ্ট হয় সেটা, ইন্টার অথবা ডিপ্লোমার মার্কশিট কপিগুলো লাগবে এবং ক্লাস টেনের মার্কশিট কপি লাগবে। দেখুন অনেকে ডিপ্লোমা করেন না, ইন্টার করেন, তো তাদের ক্ষেত্রে ইন্টার মার্কশিট অবলিক দিয়ে বলতেছি আর কি, যার কাছে যা আছে একাডেমিক মার্কশিটগুলো লাগবে। আর ভর্তির জন্য মাস্ট বি একটা আইডি কার্ডের প্রয়োজন হবে, হয়তো হয়তো হতে পারে সেটা এনআইডি কার্ড অথবা পাসপোর্ট। যদি পাসপোর্ট থাকে তো ভিসার আবেদনের ক্ষেত্রে আমি সম্পূর্ণ সহযোগিতা করবো। অ্যাডমিশন ফিস কোথায় কেমন দেখুন, সারদায় বাহান্ন হাজার রুপি নেয়, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে থার্টি সিক্স থাউজেন্ড, চণ্ডীগড়ে দশ হাজার প্লাস অ্যাডভান্স সেমিস্টার ফিস, প্লাস কলকাতায় প্রায় ফার্স্ট সেমিস্টারের ফিসগুলো নেয় গালগোটিয়া তিরিশ হাজার রুপি। মানে আলাদা আলাদা ইউনিভার্সিটিতে, ছোটো ছোটো এক্সাম্পল দিয়ে বলতেছি, আলাদা আলাদা ইউনিভার্সিটিতে আলাদা আলাদা ফিস ভর্তির সময়। ওকে, ডকুমেন্টেশন গেল, ভর্তির ফিস গেল, কোথায় কন্ট্যাক্ট করবেন? এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি তো আছি অন ক্যাম্পাস, ডাইরেক্টলি অফিসিয়ালি কাজ করে ইউনিভার্সিটির সাথে। সো আপনি যেখান থেকে হন বাংলাদেশের যে কোনো কোণা থেকে কন্ট্যাক্ট করতে পারেন ডাইরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে। আমি আছি ভাই ব্রাদার সম্পূর্ণ সহযোগিতা করার জন্য। তো ভারতে যদি আপনি ভর্তি হতে চান মাস্টার্সের, কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে। মাস্টার্সে এমন চান যারা একটু কম টাকাতে করবেন, খুবই অল্প সীমিত টাকাতে, বাস ইন্ডিয়াতে আসবেন না মাত্র এবং ভারতে থাকতে যাচ্ছেন, সেটেল হতে যাচ্ছেন, বাট এটা আপনার পার্সোনাল বিষয়, মানে কম টাকাতে আপনি করতে চাচ্ছেন এরকম কোথাও আছে কিনা। দেখুন কলকাতায় আছে যেখানে আপনি এক লক্ষ রুপিতে আপনার মাস্টার্স করতে পারবেন, লাইক সাইকোলজি হয়ে গেল, ইংলিশে হয়ে গেল, এগুলো সাবজেক্টে যারা নামমাত্র ইন্ডিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য কলকাতা অ্যাডমিশন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। ওই যে বললাম ভিসার দায়িত্ব আমার সম্পূর্ণ, সো আপনি কন্ট্যাক্ট করুন, বাকি অ্যাডমিশনের প্রসেস যাবতীয় যা আছে ওগুলো তো আমি আছি ভাই ব্রাদার, টেনশন নেই। আর দেখুন মাস্টার্সে অনেকের কোশ্চেন থাকে, সব থেকে একটা কমন কোশ্চেন যে ভাই এখানে আসলে পার্ট টাইম জব করতে পারবো কিনা, কারণ মাস্টার্স প্রোগ্রামে আসতেছে। শোন, আরেকটা বিষয় হচ্ছে কি যে আপনি মেডিকেল রিলেটেড সাবজেক্টও মাস্টার্সে আসতে পারবেন, অনেক সাবজেক্ট আছে যেমন নার্সিং বা অনেক অনেক কিছু। ওকে, তো আপনার যদি আপনি কম টাকায় করতে চান তবে কলকাতায় করে দিতে পারবো, টেনশন নেই। আর আরেকটা বিষয় হচ্ছে মাস্টার্সে যদি অনেকে জিজ্ঞাসা করে যে ভাই পার্ট টাইম জব করতে পারবো কিনা, না ওরকমভাবে সুযোগ সুবিধা নেই, কিন্তু আপনি যদি সুযোগ করে নিতে পারেন, আপনার যদি সময় বের করে আপনি কিছু করেন, সেটা আপনার একান্ত পার্সোনাল বিষয়। তবে আমি জানিয়ে রাখতেছি যে স্পেসিফিক যে কাজ করবো সারাদিন ক্লাস বাদ দিয়ে, তবে ওরকম ওরকম হয় না ইন্ডিয়াতে, ঠিক আছে? অ্যাটলিস্ট এটুকু মাথায় রাখবেন, একটা বাজেট নিয়ে যদি আপনি কম টাকায় চান আমি কম টাকায় করে দিব, ওরকম ইউনিভার্সিটি আছে, টেনশন নেই। ওকে, তো মাস্টার্সে নিয়ে সিম্পলি এটাই ভিডিও, বেশি অত কিছু বলবো না, বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। সাবস্ক্রাইব করে দিন ইউটিউব থেকে, ফেসবুক থেকে ফলো করে দিন। আর অ্যাডমিশনে ইন্ডিয়াতে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন ভাই ব্রাদার, আমি আসি, ভিসার প্রসেসিং, অ্যাডমিশনের প্রসেসিং সব আমি করে দেবো, টেনশন নেই ভাই ব্রাদার, সম্পূর্ণ গাইড করবো এ টু জেড এভরিথিং। আর স্টাডি ইন ইন্ডিয়াতে আপনাকে স্বাগতম। তো কন্ট্যাক্ট ফার্স্ট।